নমস্কার বন্ধুরা, কিচেন কুইন সোমা চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আবার তোমাদের কাছে চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। চলো দেখে নেওয়া যাক আজ তোমাদের জন্য কী রেসিপি নিয়ে এসেছি। আজকে তোমাদের বোঁদে করে দেখাবো। তার জন্য দেখো বেসন নিয়েছি আর দিয়ে দিচ্ছি হচ্ছে বেকিং সোডা। দু জায়গায় আমি ভাগ করে নিয়েছি, কারণ আমি একটার মধ্যে কালার রাখবো আর একটার মধ্যে কালার ছাড়া থাকবে, প্লেনই থাকবে। যে কালার আছে বেসনের সেই কালারটাই থাকবে, কারণ বোঁদের তো দুটো কালার দিয়েই ভালো হয়। আর দেখো জল দিয়ে আমি গুলবো, আর অল্প অল্প করে জল দেবো, একবারে কিন্তু জল ঢেলে দিয়ে গুলবে না, তাহলে কিন্তু ভালো হবে না, হয় পাতলা হয়ে যাবে নাহলে ঘন থাকবে। তার থেকে বুঝে বুঝে অল্প অল্প করে জল দেবে আর ভালো করে ফেটাবে। এইভাবে তুমি বেসনটাকে মানে ভালো করে গুলে নেবে। আর রথযাত্রা সামনে, তো একটু মিষ্টি মুখ তো ভালোই লাগে খেতে না, মিষ্টি মুখ করতেও হয়, ঠাকুরকেও দেওয়া যাবে। তা তোমরা শিখে নাও আজকে বোঁদের রেসিপিটা। আমি চেষ্টা করছি দোকানের মতন করারই, তবে আশা করি প্রত্যেকের ভালো লাগবে। আর দোকানের স্বাদেই আমি করছি, যতটা টেস্টি করা যায়। যেহেতু আমি মিষ্টিওয়ালা নই, তাই আমি জানি না কতটা কী হবে, তবু আমি চেষ্টা করছি, আশা করি ভালো হবে। আর তোমরা এইভাবে করে খাবে। আর দেখো ফুড কালার আছে, ফুড কালার আমি দিয়ে দিচ্ছি, এটার মধ্যে আমি কালার করবো, কারণ দুটো কালার হলে কি দোকানে যে কালারটা দেখতে পাও না, একটা মানে অরেঞ্জ অরেঞ্জ যে কালারটা আসে, আর একটা কালার হচ্ছে হলদে হলদে, হ্যাঁ কুসুম কালার। তো দুটো কালারই আমি করছি, সেম দোকানের মতনই আমি চেষ্টা করছি বোঁদেটা করার। আর তোমরা বেসনটাকে না আগে একটু চেলে নেবে, তাহলে যাতে দানা না থাকে, কারণ গুঁড়ো দানা থাকলে না যখন আমি চাল ইয়ে করবো, বেসনটা দেবো, তো দানা থাকলে না ভালো হবে না, পড়বে না নিচে ভালো। তাই যতটা ভালো হবে ফেটানো ততটাই ভালো হবে। আর জল নিয়েছি বাটিতে, একটুখানি ফেলে দেখবো যে জলটা এটা যদি ভেসে ওঠে তাহলে বুঝবো যে আমার ফেটানো হয়ে গেছে, নয়তো হাত দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। হ্যাঁ, যতক্ষণ না ফেটানো হবে ভালো ততক্ষণ কিন্তু ফেটাতে হবে বেসনটা। ওই একটুখানি গুললাম হয়ে গেল না, যতক্ষণ না জলে দিলে পর ভেসে না উঠছে ততক্ষণ কিন্তু এটা ফেটাতে থাকবে। এইভাবে দেখো আমি একবারে এটার একবার ওটা করে দেখছি, যতক্ষণ না হচ্ছে ততক্ষণ দেখো এইভাবে পড়ছে, লম্বা করে দিলেই বুঝতে পারছো। মানে আরও আরেকটু বোধহয় হবে, আর একটু আমি গুলে নেবো, কারণ যে ফেটানো ভালো না হলে কিন্তু জিনিসটাই ভালো হবে না। হাত দিয়ে দরকার হলে জোরে জোরে করেই ফাটাবে। দেখো এরকম একটু পাতলা পাতলা, একটু হালকা পাতলা, একদম ভারীও থাকবে না, আবার একদম জলের মতন পাতলা হবে না। আর একটু হবে, দেখো পুরো ভেসে উঠবে, হয়ে এসছে। আমি এবারে দেখো জল বসিয়ে দিয়েছি, এর মধ্যে মিষ্টি দিয়েছি, তোমরা পরিমাণ মতন মিষ্টিটা দিয়ে দেবে, কারণ তোমরা যতটা করবে তার পরিমাণ মতন লাগবে। আর আমি কেশর দিয়েছি এটা টেস্ট হওয়ার জন্য। ছোটো ছোটো টিপসগুলো ফলো করবে, ভালো লাগবে আশা করি প্রত্যেকের। আর দিচ্ছি ঘি, ঘিটা একটু বেশিই দেবে, যতটা ঘি দেবে ভালোই লাগবে খেতে। তোমার ঘি কম হলেই খারাপ লাগবে, ঘি যদি বেশি হয় কোনো সমস্যা নেই, টেস্টি হবে খাবার। আর একটু কেশর দিচ্ছি, এটা টেস্ট হওয়ার জন্য, স্বাদ এবং কালার দুটোই হবে। আর আমি তেল দিয়েছি, দেখো তেলটা আমি অনেকটাই দিয়েছি, আর তেলটা গরম হলো কিনা তার আগে না আমি বোঁদের একটা ফোঁটা দানা দেখো দিয়ে দেখছি, যদি ভালো করে ফুটে যায় তবে আমি দানাগুলো ছাড়বো, না হয়তো কিন্তু ছাড়বো না। আমি এই যে ঝাঁঝ হাতাটা চোবালাম না, এই হাতাটা দিয়ে কিন্তু আমি আবার বোঁদে যদি দাও না কী হবে, গরমের মধ্যে এটাতে কিন্তু ভাজা হয়ে যাবে, পড়বে না তলা দিয়ে। এই হাতা কিন্তু আমি আর দেবো না, কারণ আমার আর একটা হাতা অলরেডি আমার আছে। আর এটা আমি পরে দেবো, ইউজ করবো, করবো না তা নয়, যখন করবো ধুয়ে মুছে তারপর জলে দিলে কিন্তু তেল ছিটাবে। দেখো আমি কিভাবে বানাই, তোমরা দেখতে থাকো। আশা করি প্রত্যেকের ভালো লাগবে। আর এটা ছোটো বড় সবারই ভালো খাবার হবে। আর যেহেতু আমি ঘি দিয়ে করছি, টেস্টটা আলাদাই হয়। নর্মাল করা যায়, তো করা যায় না তা নয়, কিন্তু অতটা টেস্টি হবে না। ঘি দিলে যতটা টেস্টি হবে, কেশর দেবে যতটাই টেস্টি হবে, ভালো লাগবে। আর রসটা না পুরো একদম ঘন ঘন করবে না, মানে একটু পাতলা পাতলাই থাকবে। মিষ্টিটা কড়াই করবে, কারণ তোমরা তোমাদেরটা বুঝে বুঝে করবে, যতটা করবে তার পরিমাণ। আর আমি দেখো কি সুন্দর গোল গোল পড়ে আছে, দেখেছো কি সুন্দর কালারটাও। দুটো কালারে আমি করবো যেহেতু, সেহেতু আমি সাদা কালারটা সবসময় আগে করবে, কালার কখনো ইউজ করবে না আগে। কালার ইউজ করলে কী হবে বলো তো, এবং কালারিংটা আগে ইউজ করলে সাদা কালারটার মধ্যে কালার লেগে গেলেই কিন্তু কালার হয়ে যাবে। কাজেই সাদা কালারটা আগে করে নেবে সবসময়। আর এইভাবে এই হাতা দিয়ে তুললে কী হবে বলো তো, তাড়াতাড়ি উঠে যাবে জিনিসটা, জল তেলটাও ঝরে যাবে, কারণ তেল থাকলে ভালো লাগবে না, তেল ঝরিয়েই তুলতে হবে। হ্যাঁ, এরকম করে ভেজে নেবে। আর দেখো প্রত্যেকটা দানা গোল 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 হচ্ছে, মানে এই ছোটো বড়ো কিছু থাকবে না। যেহেতু আমি ঝাঁঝ দিয়ে হাতা দিয়েছি একই রকম পড়বে, এটাতে দুরকম হওয়ার কোনো চান্সই নেই। দেখো এভাবে আমি পুরো ভেজে নিচ্ছি, ভাজা হচ্ছে, লাল হচ্ছে, কিন্তু পুড়ে যাবে না, যাতে কালারটা লাল না হয় খুব, এরকম হালকা হালকা ভাজা থাকবে। আর দেখো আমি তুলে নিচ্ছি আবার তেলটাকে ছেঁকে ভালো করে, তেলটাকে ঝরিয়েই দিতে হবে, কারণ তেল থাকলে ভালো লাগবে না খেতে। ওইদিকে আমার শিরাটা হয়ে গেছে, রসটা তৈরি করা হয়ে গেছে। আর এবার আমি দিয়ে দেবো হচ্ছে লালটা, আর সাদাটা হয়ে গেল, এবার দিয়ে দিচ্ছি লাল। দেখো অরেঞ্জ অরেঞ্জের কালারটা কত সুন্দর এসছে, একদম পুরো দোকানের মতো, পুরো পারফেক্ট হচ্ছে। তোমরা দেখো একদম খেতে ততটাই ভালো হবে, কারণ আমি রস কিন্তু দেবো যখন, তোমরা একটু দেখে নেবে, ওটা ফলো করবে, নাহলে বুঝতে হবে না আমি কীভাবে করি। দেখো কি সুন্দর একই রকম সাইজ হচ্ছে।
ঝাঁঝরি হাতা দিয়ে এইভাবে নেড়ে নেড়ে দেবে, হাতে লাগবে না, হাতে লাগার কোনো প্রশ্নই আসছে না, দেখেছো? যে হাত দিয়ে ডলে ডলেও দেওয়া যায়, কিন্তু হাতে লাগাবার তো প্রশ্ন আসে না। হাতের কাজই তো করছে, এটা বেশি ভালো কাজেই তোমরা হাত দেবে না আর ভালো লাগবে। আর একটা হাতা আছে, এটা তুলে এটা রেখে দেবো ওখানে। এবার দেখো যে ভাজা হয়ে গেল, কম আঁচ করে ভাজবে, যখন ভাজবে না আঁচটাকে কমিয়ে দেবে গ্যাসের, তার জন্য তেলটাকে খুব গরম করে নিতে হয়, খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায় কিন্তু খুব টাইম লাগে না। দেখো একটাও কিন্তু পড়েনি, কত সুন্দর হচ্ছে দেখেছো? দেওয়ার সাথে সাথে একদম ফুলে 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 উঠছে, দারুণ হয়। দেখো দেখতে যেমন সুন্দর হয় না, খেতে ততটাই সুন্দর হয়। আর আমি না খেয়ে টেস্ট না করে তোমাদের আমি কোনো কিছু দেখাই না, ভালো লাগে যেটা সেটাই আমি সবসময় দেখাই। দেখো এত কিছু এত জিনিস দিয়ে তৈরি করবে, তারপর যদি খেতে ভালো না হয়, সবাই যদি খেয়েই প্রশংসা না করে, তাহলে সে রান্না করে লাভ কী? আর আমি যাতে খেয়ে ভালো বলে প্রত্যেকে, সেরকম রান্নাই আমি করি। আর টেস্টির আমার রান্না খেতে হলে আমার ভিডিও দেখতেই হবে অবশ্যই, তোমাদের আমার ভিডিওতে আসতেই হবে। যত টেস্টি রান্না স্বাদ হবে প্রত্যেকটা রান্নায়, সে যাই রান্নাই করি না কেন আমি টেস্টি না হলে করি না। আর নিজে খেয়ে টেস্ট করে দেখি তবেই তোমাদের দেখাই, ভালো না লাগলে আমি সেই রান্নাটাকে দেখাই না। আর সামান্য সব কিছু রান্না তো সবাই সব কিছু জানে, ঘরোয়া রান্না সবাই সব কিছু দিয়েই করে, একটু নতুনত্ব না হলে তো আর তুমি আর আমার ভিডিও দেখবে বলো, ভালো লাগবে? ভালো লাগবে না। তাই সবসময় আমি চেষ্টা করি, যতটা সম্ভব আমি চেষ্টা করি কিছু না কিছু একটু নতুনত্ব রাখার, যাতে তোমরা করে খেতে পারো, ভালো লাগে দেখে, যাতে ভিডিওটা আমার দেখতে চাও, দেখলে না মন ভরে যায় তোমাদের, সেভাবেই আমি চেষ্টা করি। জানি না কতটা কী করতে পারছি, তোমরা আমার ভিডিওগুলো ফলো করবে তাহলেই বুঝতে পারবে। দেখো আমি বড় কড়াইতে বসিয়ে দিয়েছি আর পুরো ভাজা হয়ে গেছে গল্প করতে করতে। আমার ভীষণ ভালো লাগে, আমি একটু কথা বলি বেশি, সেটা সবাই জানে, তা আমিও তোমাদের বললাম, তা আমার ভালো লাগে কথা বলতে। আর তোমরা যখন তোমাদের সাথে কথা বলি তো আমার ভীষণ ভালো লাগে, ভীষণ। দেখো বোঁদেগুলোকে আমি মিশিয়ে নিলাম দুটো কালার একসাথে। আর একা একা বলো থাকতে কি আর ভালো লাগে বলো? মানুষের সাথে কথা বললে, লোকজনের সাথে মিশলে মন শরীর সবই ভালো থাকে। দেখো মিশিয়ে নিয়েছি। এবার আমি রসটা কী করবো, যেটা করেছি একটু পাতলা করেই করেছি, ওটা কখনো ভারী করবে না, আর রসগোল্লার মতন রস ঢেলে দেবে না, পুরো ভর্তি করে চুবিয়ে, সে বোঁদে কিন্তু আর ভালো হবে না খেতে। মানে রসটাকে এমন পরিমাণ মতন দেবে যাতে হালকা ডুবে থাকে, পুরো শুষে নেবে, পুরো ভেতরটা একদম টেনে যাবে। আমি এটা একটুখানি গ্যাসে আছে ফোটাবো হালকা করে, একটু ফুটিয়ে কম আঁচ করে একটু ঢেকে রাখবো, ফুটিয়ে গরম গরম দেবে, দিয়ে হালকা একটা মানে একটু উতলা আসলে পরেই বন্ধ করে দেবে গ্যাসটা। নাহলে না গরম যদি রসটা আমার যেহেতু ঠান্ডা হয়ে গেছে, অনেকক্ষণ হয়েছে, বেশি একটু গরম হতে হবে, তাই আমি ফোটাচ্ছি। যদি একদম গরম গরম ঢালো, ঢেলে দিয়ে ঢেকে দিলেও যথেষ্ট, কিন্তু যেহেতু আমার রসটা অনেকক্ষণ হয়েছে, একটু গরম আঁচ লাগবে, তাই আমি একটু ঢেকে দেবো আঁচটা কমিয়ে।
দেখো মেশানো হয়ে গেছে। আর আমি যে পরিমাণ মতন দেবো একদম পুরো শুষে নেবে, একটু থাকবে না। লাগলে পরে দেবে, কিন্তু একবারে রসের মধ্যে চুবিয়ে রসগোল্লার মতন কিন্তু এটা হবে না, তাহলে কিন্তু ভালো হবে না, টেস্ট হবে না। এই জিনিসগুলো ফলো করবে, দেখবে ভালো লাগবে। আমি একটু আঁচটা কমিয়ে একটু ঢেকে দেবো, কারণ এ দেখো এখনও অনেকটা ইয়ে আছে, আরও ফুলবে, আরও রসটা টেনে নেবে, একদম শুকনো হয়ে যাবে, ড্রাই হয়ে যাবে। ড্রাই যখন হয়ে যাবে দেখো শুকিয়ে গেলে আমি তুলে নিচ্ছি। দেখো একদম ঝুরঝুরে, পুরো রসটা টেনে নিয়েছি, অথচ আটালো আটালো খুব একটা বেশি যে মানে শিরে চিটের আঠা গুড়ের সেরকম নয়, আর খেতেও একদম পুরো পারফেক্ট দোকানের মতন। যেমনি দেখতে সুন্দর হয় না, ততটা খেতেও সুন্দর। তোমরা এভাবে খেয়ে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভালো থাকবে, সুস্থ থাকবে। পরে ভিডিও নিয়ে তোমাদের কাছে আবার আসবো। টাটা।